আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে বিয়েবাড়ির মুরগির ফ্রাইয়ের একটা রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম এখানে পেঁয়াজটা দিয়ে দিছি আদা বাটা করে, আর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচের মতন হইব, 2 কি 3 চামচ। আর এখানে আমি গরম মশলা আর জিরার ফাঁকি দিয়ে দিলাম। আর এখানে আমি দেখুন 1 চামচের মতন হইব ছোটো চামচে লাল মরিচের গুঁড়া, আর 1 চামচ কালো আর সাদা গোলমরিচ, আর 1 চামচ হইল গিয়ে ধনিয়ার জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে কিন্তু সুন্দর করে পানি দিয়ে আর একটু জায়ফল জয়িত্রী বাটা দিছি আমি এখানে। দিয়ে কিন্তু সুন্দর করে পানি দিয়ে মশলাটা ভালো করে কষায় নিছি। আর মশলাটা যখন ভালো মতন কষানো হয়ে গেছে, আর একটু পানি দিয়ে মশলাটা আর একটু ভালো করে কষাইছি, যাতে ভালো করে মশলাটার গন্ধটা জায়গা কাঁচা। আর তারপরে দেখুন এখানে একটা মুরগি আমি সুন্দর করে ধুইয়া মুইয়া দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মুরগিটা আমি মাংস ইয়াটার মশলাটার সাথে একটু কষামু। যখন মুরগিটা একটু কষানো হইব, তারপরে কিন্তু আমি দেখুন আবার একটু ভালো করে লাড়া দিয়ে দিমু। দিয়ে এখানে কিন্তু আমি অল্প করে পানি দিমু, যাতে এই মুরগিটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়গা। আর আমি কিন্তু দেখুন এখানে ডাইক্কা ভালো করে এখন মশলাটা লাড়া দিয়া তারপর ডাইক্কা আমি মাংসটা বসায় কতক্ষণ রাখছিলাম। আর যখন মুরগিটা গলে গেছে, তারপরে কিন্তু এখানে আমি দেখুন আমি গুঁড়া দুধ দিয়ে দিছি। আর এখানে আমি একটু সস দিয়ে দিমু। মোট কথা সব কিছু দিয়া তারপরে কিন্তু ভালো করে মশলাটা একের যাতে সুন্দর করে কষানো হয়ে যায়, আর একের কষা হইয়া ঝোল টোল মশলাটা মাংসর ভিতরে ভালো করে মিলা যায়, ওই আন্দাজে এখন। তারপরে আমি এখানে একটু দেখুন কেওড়া জল দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে আমি একটু লাড়া দিমু। লাড়া দিয়ে তারপরে কিন্তু এখন আমার মাংসটা হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি একটা দুইটা ডিম ফাইটা নিছি, আর এখানে দুইটা ডিম দিয়ে তারপরে এখানে কিন্তু 1 চামচের কম হইব কালো গোলমরিচ আর অল্প একটু লবণ দিয়া সুন্দর করে কিন্তু আমি ফেটটা নিমু। ফেটটা সুন্দর মতন যাতে ভালো করে ফেটা হয়ে যায়, ওই আন্দাজে ফেটমু। আর আমি এখানে দেখুন একটা কালারিং বিস্কিটের গুঁড়া লইছি, আর লইয়া ডিমের ভিতরে চুবাইয়া তারপরে কিন্তু বিস্কিটটা সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে ভালো মতন মিলামু। আর ভালো করে মিলাইয়া তারপরে একটা সাইডে রাখমু। তো দেখুন আমার এই বিয়েবাড়ির মুরগির ফ্রাইটার যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানেন। আর একবার হইলেও এইভাবে বানায় খেয়ে দেখেন, অনেকই মজা লাগবো। তো আমি দেখুন এদিকে সুন্দর করে কিন্তু এটি মিলাই দিতেছি, আর সুন্দর মতন হাত দিয়ে ডলে ডলে মিলাইয়া ঝাড়া দিয়ে থুয়ে দিলাম। আর এইভাবে করেই কিন্তু সবটি আমি মিলাই দিমু। তো ভালো করে কিন্তু মিলাই এদিকে দেখুন তেলটা একেবারে ভালো করে গরম করছি, গরম করে কিন্তু আমি চাইরোটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে চুলার আঁচটা এরপর একটু কমাই দিতে হইব। তারপর একটু কমাই দিছি, কমাইয়া এখন আমি একটা পিঠ যখন সুন্দর করে লাল হয়ে গেছে, তারপর আরেকটা পিঠ লাল করে দিছি। তো লাল করে এখানে দেখুন যখন সুন্দর মতন মচমচা হয়ে গেছে, ভাজাটা ভালো করে হয়ে গেছে, সব দিকে ভাজাটা হয়ে গেলে আমি কিন্তু এটা উঠাই দিব। আমার কিন্তু এখানে দেখুন বানানো শেষ হয়ে গেছে।